আমার আপনার নবী সাহাবায়ে কেরামদেরকে নিয়ে কবরের পাশ দিয়ে নবী যাইতেছেন। এই অবস্থায় নবীজি অন্তর চোখে দেখলেন কবরের ভিতরে একটা যুবক জাহান্নামের আগুনে জ্বলতেছে, সাপের কামড় খাইতেছে, আর মা মা কয়া চিৎকার করে কাঁদতেছে। আল্লাহর নবী এবার বলতেছেন, সাহাবীরা, আমি একটু যুবকের জন্য আল্লাহর দরবারে সুপারিশ করব। তোমরা তো যুবকের আযাব দেখতেছো না, কিন্তু আল্লাহ আমাকে আযাব দেখায়া দিছে। কবরের আযাব আসেনি না নাই? জোরে কও, আসেনি না নাই? কবরের আযাব আল্লাহ মানুষে দেখায় না, দেখায় না। যদি আল্লাহ কবরের আযাব মানুষে দেখাইতো রে আল্লাহর গোলাম, তাহলে রাতের বেলা কবরের পাশ দিয়ে তুমি যাও, দিনের বেলাও কেউ কবরের পাশ দিয়ে যাইতো না ডরাইয়া। কবরের আযাব যদি আল্লাহ মানুষের দুনিয়া দেখাইতো, বাপ মরে গেলে বাপের লাশ নিয়ে কবরে যাইতো না, মা মরে গেলে মার লাশ নিয়ে সন্তান কবরে যাইতো না ডরাইয়া। কবর দেখা যায় যদ্দূর, এত দূরের ভিতরে কেউ বাড়িঘর বানাইতো না, দুনিয়ার নিজাম বন্ধ হয়ে যাইত, দুনিয়ায় চলাফেরা বন্ধ হয়ে যাইত। এজন্যই আল্লাহ পাক মানুষের আড়াল করে রাখছে, চোখের আড়াল করে রাখছে, চোখের আড়াল করে আল্লাহ পাক রাখছে। কিন্তু আল্লাহ মাঝে মাঝে আল্লাহ যারে দেখাইবার তারে দেখায়। আমার নবীর আল্লাহ দেখায় দিলাইছে, ও বন্ধু দেখো এই কবরে কেমন আযাব। নবী দেখতেছে, জন্য দোয়া করলেন। সাহাবায়ে কেরাম আমিন আমিন বললেন, কিন্তু যুবকের আযাব বন্ধ হলো না। নবী আবারও হাত উঠাইলেন, আবারও সাহাবীরা আমিন বললেন, আযাব এখনো বন্ধ হলো না। আবার নবী হাত উঠাইলেন, আযাব বন্ধ হয় না। এ যুবক, দিলটা একটু নরম করে কথাটা বুঝো। কারে তুমি কষ্ট দিতেছো? কোন মারে তুমি বাদ দাও না? কোন বাপরে তুমি আলগা করে দিছো? বউ নিয়ে আলগা খাইতেছো, মজায় মজায় খাইতেছো। একটু শুনো, একটু দিলটা নরম করে কথাটা বুঝো। আজকে বউর কথায় মারে তুমি বকো, বউয়ের কথায় ফিরে মার গায়ে হাত উঠায় ফেলো। একটু দিলটা নরম করে শোনো। ওই যুবক জাহান্নামের আগুনে কবরে জ্বলতেছে। আমার নবী তিনবার হাত উঠাইছে, আযাব বন্ধ হলো না। এবার নবী জানতে চাই, মালিক ঘটনাটা কি? আমার কি কোনো সমস্যা নেই? আল্লাহ আমার হাতের দাম কি তোমার দরবারে কমে গেছে? আল্লাহ কয়, না বন্ধু, তোমার হাতের দাম কমে নাই, কমে নাই। এই যুবকের মা এখনো দুনিয়ায় জীবিত আছে। মরণের সময়টাতেও মা তারে মাপ দিছে না। এই মার কলিজায় বড় ব্যথা, মার গায়ে হাত উঠাইছে, মার গায়ে মা হাত উঠাইছে, মারে মারছে। এরপরে মার দিলের ভিতরে এত ব্যথা, মরণের সময়টা তো মায় তারে মাপ দিছে না। আমি আল্লাহর জন্য সিদ্ধান্ত নিয়েছি, যতদিন পর্যন্ত মায় তারে মাপ না দিব, আমি তার কবরের আযাব বন্ধ করব না।
এবার আল্লাহ নবী রহমতের নবী কই, মালিক আমি যে হাত উঠাইলাম, আল্লাহকে বন্ধু হাতটা নামাইলাও। সুবহানাল্লাহ জোরে কও। আল্লাহকে বন্ধু হাতটা নামাইলাও, এখানে হইতো না, মায় মাফ না করলে আমি তোমার সুপারিশ কবুল করতাম না। নবীজি এবার সাহাবীদেরকে পাঠাইলেন, সাহাবীরা দৌড়ায় যাও, তার মারে যায় আমার সালাম জানাও। মহিলাকে সালাম জানাইলে মহিলা চলে আসলো নবীর কাছে। নবী কই, মা গো কবরটা চিনচুনি? মহিলা কই, নবী গো কবরটা আমার সন্তানের। আল্লাহ নবী কয়, এই ছেলে বুঝি তোমার অনেক কষ্ট দিছে, অনেক যন্ত্রণা দিছে, কলিজায় নাকি তোমার অনেক ব্যথা। মা গো এই জন্য সন্তান কবরে আযাব ভোগ করতেছে। আমি আল্লাহর কাছে একবার নয়, দুইবার নয়, তিনবার সুপারিশ করেছি, আযাব বন্ধ হয় নাই। আল্লাহ আমারে জানাই দিছে, মা তুমি যতক্ষণ পর্যন্ত তারে মাপ না দিবা আল্লাহ আমার সুপারিশ কবুল করবে না। এ যুবক এবার কও দেখি কও, মারে বাবারে কষ্ট দিয়ে আব্দুল কাদের জিলানিরে ঘরে আইনা দাওয়াত খাওয়াও তুমি, অসুবিধা নাই, লাভ হইতো না। কারণ আব্দুল কাদের জিলানি একশো জন আব্দুল কাদের জিলানিও যদি তোমার জন্য হাত উঠায় আল্লাহ তাদের দোয়া কবুল করবে না। কারণ যেখানে আমার নবীর দোয়াটা আল্লাহ কবুল করে নাই, যদি বাপ মার কলিজায় ব্যথা থাকে, ঠিক কিনা জোরে কও? বাপ মার কলিজায় যদি ব্যথা থাকে হাজারো আব্দুল কাদের জিলানি দোয়া করলেও দোয়া কবুল হবে না, যতক্ষণ পর্যন্ত মা তারে মাফ না করবে। কারণ আব্দুল কাদের জিলানি একজন দুইজন নয়, এমন কোটি কোটি জিলানিও যদি হয় আমার নবীর পায়ের ধুলার সমানও না, ঠিক কিনা জোরে কও? অথচ আমার নবীর হাতটা আল্লাহ নামায় দিছে। আল্লাহ কয় বন্ধু হাতটা নামাইলাও, সুবহানাল্লাহ জোরে কও। আল্লাহ কয় বন্ধু হাতটা নামাইলাও নামাইলাও, এর মা যতক্ষণ তারে মাফ না দিব আমি আল্লাহ তারে মাফ করতাম না। নবীজি এবার মহিলাকে সুপারিশ করে, মা গো আমি নবী তোমার কাছে সুপারিশ করি গো মা, আমি তো রহমতের নবী, আমি তো উম্মতের কান্ডারি নবী, আমি কবরে পাশ দিয়ে কেমনে যাই, অথচ তার কবরে আযাব চলছে। উম্মতের কান্ডারি নবী, আমি তার কবরে পাশ দিয়ে কেমনে যাই, মা তুমি তার একটু মাফ করে দাও না। আমি নবী সুপারিশ করি। মহিলা মাথাটা নিচের দিকে দিয়ে দিছে, কথা বলে না, চুপচাপ হয়ে গেছে। নবী যত বলতেছেন মাফ করে দাও, মহিলা কথা কয় না। এইবার মহিলা মাথাটা উঠে চোখের পানিটা মুইসা কয়, নবী গো কেমনে মাফ করতাম, প্রতিদিন বউয়ের কথায় আমার গায়ে হাত উঠাইছে, কেমনে আমার মাফ করতাম গো নবী, বউয়ের কথায় প্রতিদিন আমি মারে বকছি, আমার গায়ে হাত উঠাইছি, এখনো আমার পিঠে মাইরের দাগ আছে, এখনো শরীরে আমার ব্যথা আছে, না গো নবী আমি এর মাফ করবো না। যখনই মহিলা কয় না গো নবী মাফ করবো না, নবীজি অবাক হয়ে গেছেন। নবী হাত পা ছেড়ে দিয়েছে, গো মালিক মা তো মাফ করে না, আমি তো উম্মতের কান্ডারি নবী, তুমি আমারে আযাব দেখাইছো, আমি কেমনে যাইগা তার আযাবটা বন্ধ না করায়া? আল্লাহ কেমনে কি করব বুঝি না গো মালিক, বুঝি না।
মায় মাফ না করলে তুমি মাফ দিবা না, কিন্তু মা তো মাফ করে না। আল্লাহ পাক বন্ধু কিছুই করার নাই, মা যদি মাফ না করে কোনোভাবেই তার আযাব বন্ধ হবে না। এইবার আল্লাহ নবী, রহমতের নবী, মার নবী এবার আল্লাহর কাছে আবদার করে, মালিক একটা আবদার করি গো আল্লাহ, আমার মন বলতেছে আযাবটা তুমি আমারে যেভাবে দেখাইছো এইভাবে যদি তার মারে তুমি দেখায় দাও, তাহলে আমি নবীর মন বলে মা যদি নিজের চোখে সন্তানের কষ্ট দেখে হয়তো দিলটা নরম হয়ে যেতে পারে। আল্লাহ আযাবটা আমারে যেভাবে দেখাইছো এভাবে তার মার চোখেও দেখায় দাও। আল্লাহ কই দোস্ত এই আবদারটা কবুল করলাম। আল্লাহু আকবার জোরে কও, আরো জোরে কও আল্লাহু আকবার। দোস্ত এই আজ এই আবদার কবুল করেছি, সাথে সাথে আল্লাহ পাক আযাবের দৃশ্যটা মার চোখের সামনে আল্লাহ তুইলা ধরছে। যেই মাত্র মার চোখের সামনে আযাবের দৃশ্যটা উঠছে, মা একটা চিল্লানি দিয়ে উঠছে। মা এবার দেখতেছে ছেলে কান্দে আর কয়, আম্মা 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 আমার মাফ করো, মা মা আমার মাফ করো। আগুনে ফুটতেছে আর সাপের কামড়াইতেছে, চিৎকার দিয়া দিয়া মারে মারে ডাকতেছে। যেই মাত্র কয় আম্মা মাফ করো, আওয়াজটা মার কানে আইছে, মা নিজের চোখে দেখছে, এমনি মার দিলটা নরম হয়ে গেছে। এরে যুবক, পৃথিবীতে কোনো মা কোনো বাবা সন্তানে কষ্ট সইতে পারে না, এমনকি দাঁড়ো বিদেশ বাড়িতেও যদি সন্তান বিপদে পড়ে, দেশে তাইকা মার কলিজায় চিপা দিয়ে উঠে, ঠিক কিনা জোরে খাও? কেউ না জানলেও মা সবার আগে টের পায়, কারণ এটা সন্তানের সাথে মার রক্তের একটা ব্লাড সম্পর্ক। মার কলিজার ভিতরে চিপা দিয়ে উঠে, কামড় দিয়ে উঠে। বিদেশ বাড়িতে যদি সন্তানের বিপদ হয়, কেউ না টের পাইল মায় টের পায়। পৃথিবীতে মায়ের মতো আপন কেউ হবে না, পৃথিবীতে মায়ের মতো আপন কেউ হবে না। তোমরা কোনোদিনও মায়েরই মনেতে কষ্ট দিও না, তোমরা কোনোদিনও মায়েরই মনেতে কষ্ট দিও না। কত পাপী এমন আছে মাকে কষ্ট দেয়, মায়ের মনে কষ্ট দিয়ে অভিশাপ নেয়। মায়ের মনে কষ্ট দিলে খোদা যে সহে না, মায়ের মনে কষ্ট দিলে খোদা যে সহে না। তোমরা কোনোদিনও মায়েরই মনেতে কষ্ট দিও না, তোমরা কোনোদিনও মায়েরই মনেতে কষ্ট দিও না। এ আল্লাহর গোলাম, আমি কত মাকে দেখেছি অসুস্থ সন্তানের মাথার পাশে দাঁড়ায় দাঁড়ায় সারা রাত কাটায় দিছে। কত মা কত বাবা এমনও কইছে, মালিক আমার হায়াতটা আমার সন্তানরে দিয়ে দিলাম, আল্লাহ তুমি আমার সন্তানের হায়াতটা তুমি বাড়ায় দাও। সন্তানের বাবায় কয়, আল্লাহ আমি বাবা আমার হায়াতটা দিয়ে দিলাম, আমার সন্তানের হায়াত তুমি বাড়ায় দাও। আজকে ওই সন্তান যদি মার গায়ে হাত উঠায়, বাবার গায়ে হাত উঠায়, মা কি কইব কি কইব? চোখের পানিটা ফালায় শুধু আল্লাহর কাছে আহাজারি করব। যদি এক ফোঁটা চোখের পানি ফালায় বদদুয়া দেয় রে যুবক, দুনিয়া বরবাদ, আখিরাতও বরবাদ, দুনিয়ার লাইনও তুমি সফলতা পাইবা না। হাকিমুল উম্মত মুজাদ্দিদ মিল্লাত মাওলানা আশরাফ আলী থানভী রহমাতুল্লাহি আলাইহি কয়, যদি মা বাবায় বদদুয়া দেয়, এক নাম্বার বিপদ আইব, তোমার হায়াতের বরকত আল্লাহ কেড়ে নিব। ঠাটা পড়বার কথা না তোমার উপরে, কিন্তু আয়া তোমার উপরেই পড়ব। অ্যাক্সিডেন্টে তোমার ফাও ভাঙ্গার কথা না, ফাও ভাঙবো, কারণ পিছনে মার দোয়া নাই, বাবার দোয়া নাই। দুই নম্বর ক্ষতি হলো আল্লাহ তোমার রিজিকের ভিতরে বরকত উঠায় নিব। দোকানদারি করবা সফলতা পাইবা না, কৃষিক্ষেত্রে তুমি জমি জমা করবা কিন্তু লাভ হবে না, বিদেশে যাইতে চাইবা কিন্তু না।